ঘরে যদি তেলাপিয়া মাছ থাকে তাহলে ঝটপট মজাদার ইউনিক এই রেসিপি তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিন। পরিবারের ছোট থেকে বড় সবাই এই রেসিপি খেতে ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার খেতে চাইবে। খুব সহজে মজাদার ইউনিক এই রেসিপি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথে থাকুন। খুবই মজাদার ইউনিক রেসিপি তৈরি করার জন্য প্রথমেই প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছি। তেলাপিয়া মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর 2 কোয়া রসুন দিয়ে দিলাম। তো মাছ খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। মাছ সেদ্ধ করে মাছের পানি একদম খুব ভালোভাবে শুকিয়ে নিলাম। তো এখন আমি এই মাছের কাঁটাগুলোকে খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নেব। তেলাপিয়া মাছের কাঁটা খুব ভালোভাবে বেছে নিচ্ছি। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। তো মাছের কাঁটা খুব ভালোভাবে বেছে নিয়েছি। এই পর্যায়ে এখানে দুইটা ছোট সাইজের আলু ভেজিটেবল গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 1/4 স্পুন হলুদের গুঁড়া, 1/4 স্পুন লাল মরিচের গুঁড়া, 1/4 স্পুন জিরার গুঁড়া, দিয়ে দিব 1/4 স্পুন আদার গুঁড়া, 1/4 স্পুন লবণ, 1 টেবিল চামচ পরিমাণ বেসন। তো হাতের সাহায্যে সবগুলো উপাদান খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাছের সাথে সবগুলো উপাদান খুব ভালোভাবে মাখিয়ে এখন ছোট ছোট বল শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই ছোট ছোট বল শেপ করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে কিছু ধনেপাতা আর বোম্বে মরিচ নিয়েছি। তো এখান থেকে অর্ধেকটা বোম্বে মরিচ নিয়ে নিলাম। তো খুব ভালোভাবে শিলপাটার সাহায্যে ধনেপাতা এবং বোম্বে মরিচ পিষে নিচ্ছি। তো ধনেপাতা এবং বোম্বে মরিচ পিষে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে ফিশ বলগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এখানে আমি অল্প তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে পারেন। তো ফিশ বলগুলোকে খুব ভালোভাবে ভেজে এরপরে উঠিয়ে নিব। তো এই ফিশ বলগুলো কিন্তু এভাবেও খাওয়া যায়। তো আমি যখন এরকম করে ভেজেছি তখন আমার বেবি এখান থেকে 4টা অলমোস্ট খেয়ে নিয়েছে, আরো খেতে চেয়েছিল। তো যদি আরো খেয়ে নেয় তাহলে আমি রেসিপি কি দিয়ে তৈরি করবো, তাই আর বেবিকে দেইনি। খুবই মজাদার এই রেসিপি, ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। এই পর্যায়ে সামান্য তেলের মধ্যে 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে নিব। এরপর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এক এক করে মশলা দিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট, 1/4 স্পুন আদা পেস্ট, 1/4 স্পুন হলুদের গুঁড়া, 1/4 স্পুন লাল মরিচের গুঁড়া, 1/4 স্পুন জিরার গুঁড়া। তো মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে। এই পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে ফুটিয়ে নিব। তো মশলা খুব ভালোভাবে ফুটে গেলে আগে থেকে ভেজে নেওয়া ফিশ বলগুলো দিয়ে দিচ্ছি। তো ফিশ বলগুলোকে দিয়ে দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে ফিশ বলগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
মিডিয়াম হিটে ফিশ বলগুলোকে কুক করব যতক্ষণ পর্যন্ত ঝোলগুলো খুব ভালোভাবে শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত। বেশ কিছুক্ষণ সময় ফিশ বলগুলো কুক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঝোল শুকিয়ে গেছে। এই পর্যায়ে এখানে আগে থেকে ধনেপাতা এবং বোম্বাই মরিচের পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো এখন আমি স্প্যাচুলার সাহায্যে ফিশ বলের সাথে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে 1 মিনিটের মতো কুক করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজাদার ইয়ামি রেসিপি। তো এই রেসিপিটি এভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। যাদের মুখে রুচি নেই তারা যদি এভাবে রেসিপি তৈরি করে ভাত খান, এক প্লেট ভাত অনায়াসে আঙুল চেটে পুটে খেয়ে নিতে পারবেন। এই রেসিপিটি খুবই সুস্বাদু, ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।